আমি আজকের আমার এই আলোচনায় আজকের যে পরীক্ষাটা প্রদর্শন করব তার আগে আপনাদের একটা সুসংবাদ দিয়ে শুরু করতে চাই। গত পরশু অথবা গতকাল আমাদের যে বাণিজ্য উপদেষ্টা উনি গেছিলেন সেনাবাহিনীর একটা অনুষ্ঠানে, সেনাবাহিনীদের বিভিন্ন কাজকর্ম প্রদর্শন করার জন্য। সেখানে সেনাবাহিনীরা ওনাকে খাট, পালঙ্ক, চেয়ার যেসব ওনারা বানাইছেন এইসব দেখান। তো বাণিজ্য উপদেষ্টা এইসব দেখে বলেন যে এসব দেখান কেন, ট্যাঙ্ক বানান, কামান বানান, ক্ষেপণাস্ত্র বানান, যাতে শত্রুরা আমাদের দিকে চোখ তুলে তাকাতে না পারে। তখন একজন সেনাবাহিনীর একজন লোক বললেন যে ওইসব আমরা তৈরি করতেছি। তখন উনি বললেন বাণিজ্য উপদেষ্টা আমাকে দেখান, দেখাতে পারে নাই। আসলে আমি বলবো আমি যে বেশ স্বাধীনতার পরে এই একটা বিষয় সেনাবাহিনীর এসব কিছু পুঙ্খামি শুরু হয়েছিল। আমি পুঙ্খামি এখানে বলবো যে সেনাবাহিনীদের কাজ কি টেবিল বানানো, তাদের কাজ কি চেয়ার টেবিল বানানো? কিন্তু এত বছর কিন্তু এই সত্যটা কিন্তু উচ্চারিত হয় না। এই শিক্ষা বাণিজ্য উপদেষ্টা কিন্তু এই প্রথম এই সত্যটা উপস্থাপন করে। আজকে আমি আপনাদের সম্মুখে একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হলো যে মেঘের পরে যে আকাশে রংধনু দেখা যায়, রংধনু কেন হয় এই বিষয়ে কি আপনাদের কোনো ধারণা আছে বা আপনারা কোনো চিন্তা করেন? আসলে যারা চিন্তা করে না, যারা বিভিন্ন বিষয়ের উপর প্রশ্ন নিক্ষেপ করে না, তারাই কিন্তু সত্যকে জানতে পারে না। যারা সবকিছু প্রমাণ ছাড়াই মেনে নেয় তারা কিন্তু আসলে আগাইতে পারে না, তারা কিন্তু অন্ধকারে থাকে। দেখেন এই রংধনু ওঠার ক্ষেত্রে জলকণা কিন্তু দায়ী। বৃষ্টির পর আকাশে অনেকগুলো জলকণা ভাসমান থাকে, এই ভাসমান জলকণাগুলো কিন্তু রংধনু তৈরি করে। অন কেমনে তৈরি করে আমরা আগে বিষয়টা ব্যাখ্যা করি। এটা একটা প্রিজম। প্রিজমের কাজ হলো সূর্যের আলোকে বিশ্লিষ্ট করা। সূর্যের আলো যা দেখতেছি এটা কিন্তু সাতটি রঙের মিশ্রণ। এই সাতটি রং প্রিজম কিন্তু সাতটি রঙে বিশ্লিষ্ট করে। এখন আকাশে যখন মেঘ থাকে, যখন মেঘ যখন ভারী বর্ষণ হয়, এরপরে অসংখ্য জলকণা যেগুলো মাটিতে পতিত হয় নাই এগুলো আকাশে ভাসতে থাকে। এরপর যখন সূর্য আলো যখন এখানে পড়ে তখন সমগ্র বিন্দুগুলা অসংখ্য প্রিজমের মতো আচরণ করে, একটা বিশাল একক প্রিজম তৈরি হয় এবং সমগ্র সূর্যের আলোগুলা বিভিন্ন রঙে উপাদানে বিশ্লিষ্ট করিয়া এই সূর্যের রংগুলা বিশ্লিষ্ট হইয়া কিন্তু রং ধনুর মতো আকাশে উৎপন্ন হয়। এবং দেখবেন যখন পূর্বে যদি রংধনু হয় সূর্য তখন কিন্তু পশ্চিমে থাকে, এবং পশ্চিমে যখন রংধনু উৎপন্ন হয় সূর্য কিন্তু পূর্বে থাকে। চলেন আমরা এই বিষয়টা ব্যাখ্যা করি। রোদের মধ্যে আলোটা যদি স্থাপন করার চেষ্টা করি, আহ দেখি দেখতে হবে এক সময়। এই যে আলোটা, এই যে এই দেখেন এখানে সূর্য আলো পড়ছে, আলো আলোটা প্রিজমের ভিতরটা এখানে আইসা তার বিভিন্ন রং, এই যে সাতটা যে উপাদান, বেগুনি, নীল, আসমানি, হলুদ, কমলা, লাল, সবুজ, এই সবগুলা কিন্তু সাতটা উপাদানে কিন্তু বিশ্লিষ্ট হয়।